সৌদি আরবের ভিসা কেন ক্যান্সেল হয় অনেকেই জানে না। তো যারা জানেন না, আজকের এই ভিডিওটা আপনাদের জন্য। আমাদের মাঝে অনেকে আমাদেরকে প্রশ্ন করে যে ভাইয়া আমার ভিসা ক্যান্সেল হয়েছে, কিন্তু কিসের কারণে ক্যান্সেল হয়েছে আমি কিন্তু জানি না, নতুবা আমার এজেন্সিও বলে নাই যে কিসের কারণে ক্যান্সেল হয়েছে। তো সৌদির ভিসা কেন ক্যান্সেল হয়েছে, নতুবা কিসের কারণে ক্যান্সেল হয়েছে, নতুবা কিসের কারণে ক্যান্সেল হওয়ার সম্ভাবনা আছে, আজকের এই ভিডিওতে আমি স্টেপ টু স্টেপ আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই যাদের ভিসা ক্যান্সেল হয়েছে, কিসের কারণে ক্যান্সেল হয়েছে, আজকের এই ভিডিওটা দেখেন। আজকের এই ভিডিওটা দেখলে অবশ্যই জানতে পারবেন আপনাদের ভিসা কেন ক্যান্সেল হয়েছে, নতুবা কেন ক্যান্সেল হওয়ার সম্ভাবনা থাকে ভিসার। আজকাল কিন্তু নতুন নতুন কিন্তু ভিসা ক্যান্সেল হয়ে যায় হঠাৎ করে, আমরা জানি না কিন্তু আমাদের ভিসা ক্যান্সেল হয়ে যায়। এখন বর্তমান সময়ে সৌদির ভিসা কিন্তু সব ভিসা কিন্তু বেশিরভাগ ক্যান্সেল হয়ে যায়, কিন্তু আমরা নিজেরাও জানি না এটা কিসের জন্য ক্যান্সেল হয়। তো অবশ্যই এরকম যারা আমাদেরকে প্রশ্ন করছেন, আজকের এই ভিডিওতে বলবো কেন মানে সৌদি আরবের ভিসা ক্যান্সেল হয়ে যায় হঠাৎ করে। তো অবশ্যই জানতে হলে আপনাকে ফুল ভিডিওটা দেখতে হবে, টানা হেঁচড়া করা যাবে না, তাহলে কিন্তু আমরা অনেক কষ্ট পাবো। আমরা কিন্তু অনেক কষ্ট করে ভিডিও বানাই। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন, বন্ধু বান্ধবের সাথে শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমরা কিন্তু প্রবাসীদের আপডেট খবর সবার আগে দেওয়ার চেষ্টা করি। তো চলেন, অত বেশি কথা বলবো না, ভিডিওটা শুরু করা যাক। গাইস, সৌদি আরবের ভিসা কেন ক্যান্সেল হয়? ক্যান্সেল কিন্তু এমনি এমনি হয় না, ক্যান্সেল হওয়ার একটা কারণ আছে। ওই কারণগুলো আপনাকে জানতে হবে, বুঝতে হবে। আপনারা সবাই জানেন সৌদি আরবে যাইতে হলে ওই ভিসার মধ্যে 90 দিন লেখা থাকে। ওই 90 দিনের ভিতরে আপনি সৌদি আরবে ঢুকতে হবে। যদি 90 দিনের ভিতরে আপনি ঢুকতে না পারেন তাহলে কিন্তু আপনি সৌদি আরবে ঢুকতে পারবেন না ওই ভিসায়, ওটা কিন্তু ক্যান্সেল হয়ে যাবে। 2 নম্বরে হচ্ছে আপনার পাসপোর্টের সাথে যদি কোনো অক্ষর ভুল থাকে আপনার ভিসায়, তাহলে কিন্তু ওই ভিসা কিন্তু ক্যান্সেল হয়ে যাবে, আপনি যাইতে পারবেন না। 3 নম্বর হচ্ছে আপনার নাম, ঠিকানা, আপনার সব ডকুমেন্টে যদি পাসপোর্টের সাথে ভিসার সাথে যদি কিছু মিল না থাকে, নতুবা কোনো একটা অক্ষর নতুবা কোনো একটা কিছু ভুল হয়েছে, তাহলে কিন্তু ওই ভিসা ক্যান্সেল হয়ে যাবে, আপনি যাইতে পারবেন না। 4 নম্বর হচ্ছে আপনার যে কোম্পানি আপনাকে ভিসা দিচ্ছে, ওই ভিসা হঠাৎ করে কোম্পানি আবার ক্যান্সেল করে দিচ্ছে। কেন ক্যান্সেল করছে অনেকে এখন জানতে চাবেন। ওই কোম্পানির লোক লাগবে 5 জন, বুঝতে পারছেন? এখন তার একজন লোকও লাগবে না, তো উনি কিন্তু ভিসা ক্যান্সেল করে দিচ্ছে। উনি ভুল করে ভিসা ছাড়ছে, আবার ভিসা ক্যান্সেল করে দিচ্ছে। তো এরকম কিছু কারণ থাকতে পারে। তো অবশ্যই বুঝতে পারছেন, যারা এই নিয়ে আমাদেরকে প্রশ্ন করছেন, আমরা কিন্তু সব প্রশ্নের উত্তর দিচ্ছি, অবশ্যই ভিডিওটা পুরোটা দেখবেন। তো এই হলো ভিসা ক্যান্সেল হওয়ার কারণ। তো যাদের ভিসা ক্যান্সেল হবে নতুবা ক্যান্সেল হয়ে গেছে, অবশ্যই বুঝতে পারছেন, অবশ্যই 90 দিনের ভিতরে সৌদি আরবে ঢোকার চেষ্টা করবেন। তো সবাই ভালো থাকবেন। আজকের মতন ছিল এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে বন্ধু বান্ধবের সাথে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।